শেষে আবারও মিলে গেল আজমিরা বিথি এবং মানিক। বর্তমানে আজমিরা বিথির বোন অর্থাৎ আজমিরা বিথির ননদ একটা লাইভ ভিডিও করেছিল, যেখানে জানিয়েছে আজমিরা বিথির হাজব্যান্ড গত দুই দিন যাবৎ নিখোঁজ। তো বর্তমানে কিন্তু আজমিরা বিথি একটা ধামাকা খবর দিয়েছে, সেটা হচ্ছে আজমিরা বিথির স্বামীর সাথে আজমিরা বিথি আবারও এক হয়ে গেছে এবং আজমিরা বিথি তার স্বামীকে আবারও বিয়ে করেছে। কালকে হচ্ছে আজমিরা বিথির স্বামী তাকে ডিভোর্স দিয়েছে। বর্তমানে কিন্তু আবারও একসাথে হয়ে গেছে আজমিরা বিথি এবং মানিক। এবং অনেকেই বলেছে যে এবার যেন তাদের সংসারটা ঠিক থাকে। তবে আজমিরা বিথির স্বামী তার মেয়েকে মেনে নিতে পারছিল না। পরবর্তীতে ডিএনএ টেস্টের মাধ্যমে আজমিরা বিথির মেয়েকে মেনে নিয়েছে আজমিরা বিথির স্বামী manik miac. বর্তমানে আজমিরা বিথি তার শ্বশুরবাড়িতে রয়েছে এবং আজমিরা বিথিকে নিয়ে অনেক বেশি ট্রোল হলেও বর্তমানে তারা আবারও এক হয়ে গেছে এবং বর্তমানে আজমিরা বিথি তার শ্বশুরবাড়িতে রয়েছে। আজমিরা বিথির ছেলে আয়ান অনেক বেশি খুশি হয়েছে তার মাকে আবারও ফিরে পেয়ে। বর্তমানে আজমিরা বিথির কান্নাকাটিতে এবং মানিকের ডিভোর্স দেওয়ার পর আজমিরা বিথির রিকোয়েস্টেই মানিক তাকে আবারও মেনে নিয়েছে।